জঙ্গিদের সরকার এবং তাদের হাতের পুতুল হচ্ছেন সুদখোর মোল্লা ইউনূস। জঙ্গি ছাড়া কি বিএনপি জাতীয় পার্টির কোনো অস্তিত্ব আছে?
বিএনপি নির্বাচন করতে চাইছে।
বিএনপি চাইছে সবার অংশগ্রহণের নির্বাচন চাওয়া উচিত। বিএনপি জাতীয় party mainstream political party. Awami League সরকারের সময় বিএনপির উপর অনেক ভুল কাজ অত্যাচার হয়েছে, বিএনপিও তার সময় অনেক অত্যাচার করেছে। এই সুযোগটা এখন যারা নিয়েছে তারা একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং এরা প্রো পাকিস্তান। আমি কালকে সিম্পোজিয়ামে যেটা বলেছিলাম, এক্স অ্যাম্বাসেডার ছিলেন ম্যাডাম বিনা সিকরি, সেখানে খুব পরিষ্কার, আগামী দিনে এই মৌলবাদীরা যদি অবৈধভাবে আর্মি পুলিশ দিয়ে গুন্ডাদের দিয়ে ক্ষমতা দখল করে, ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে যে বাংলাদেশ পার্লামেন্ট রেজুলেশন নিচ্ছে পাকিস্তানের সঙ্গে মার্জার। এবং ওরা তো মুখে বলছে একাত্তর ভুল, ওরা তো মুখে বলছে যে মুক্তিযুদ্ধ মানি না, ওরা তো মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছতে চাইছে। শুধু বঙ্গবন্ধু মুজিবুর রহমান নয়, জিয়াউর রহমানের স্মৃতিও মুছতে চাইছে। কার্যত সেদিন যারা পাকিস্তানকে সাপোর্ট করেছিল, জামাত এবং রাজাকার প্রো পাকিস্তান শক্তি, তাদের হাতেই বাংলাদেশ।
দাদা, আর লাস্ট একটা প্রশ্ন আছে, সত্যেন রায়ের একটা প্রশ্ন
দাদা আপনি আচ্ছা, আপনি বললেন যে ইউনূস জঙ্গি,
আমি বলবো না, জল্পনার কিছু নেই। আমি অর্গানাইজেশন দেখি না, ঢুকি না, আমি বলতে পারবো
ইউনূস জঙ্গি, এটা কি বলতে চাইলেন?
কিন্তু আপনারই তো বিধায়ক।
না। না, বিধায়ক অ্যাসেম্বলি, বাইরে তো দায়িত্ব আমার না। বাইরে ওখানে জেলা প্রেসিডেন্ট আছে, রাজ্য সভাপতি আছে, সংগঠনের যারা দায়িত্বে আছেন, প্রভারী আছেন, যারা যারা টক টু দেম। আমি বলতে পারবো না, আমি তো ঢুকি না।
শুভেন্দুদা, ইউনূস জঙ্গি, এটা কি ইউনূস জঙ্গি?
জঙ্গি, এটা আপনি কি বললেন? ইউনূস জঙ্গি আপনি বললেন শুরুতেই।
হ্যাঁ, জঙ্গিদের সরকার এবং তাদের হাতের পুতুল হচ্ছেন সুদখোর মোল্লা ইউনূস। জঙ্গি ছাড়া কি? যারা জঙ্গিদের হাতের পুতুল থাকে তাদেরকে কি বলা যাবে? যারা পাকিস্তানের পক্ষে কাজ করে, পাকিস্তানের রাষ্ট্রদূত ওখানে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ভূমিকা নিয়েছে, সব জায়গায় চলে যাচ্ছে, সব সিদ্ধান্ত নিচ্ছে, জামাতের অফিসে বসছে, এ তো পরিষ্কার সবাই দেখতে পাচ্ছে, লুকানো কিছু নয়। এখন পুরনো তিক্ততা ভুলে তিনটে মূল শক্তি, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, যারা বিদেশে আছে তাদের বাদ দিয়ে বাকি সকলের একটা ছাতার তলায় এসে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আগে পরাভূত করা দরকার, পরাস্ত করা দরকার। এবং বিএনপি এবং আওয়ামী লীগের ঘোষণা দেওয়া উচিত, আমরা বিগত দিনে সরকারে থাকাকালীন যে ভুল করেছি এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, ভবিষ্যতে এই ভুল আমরা করব না। কারণ বাংলাদেশে এখনো 80% মানুষ মৌলবাদী বিরোধী মানুষ, 20% মৌলবাদী রাজাকার পাকিস্তানপন্থীরা, তারাই সব নিয়ন্ত্রণ করছে। যারা 93,000 ভারতীয় আর্মি চিফের কাছে আত্মসমর্পণ করেছিল, তারাই এই সুযোগটা কাজে লাগাচ্ছে। এটাই গ্রাউন্ড রিয়েলিটি, এর কোনো ব্যাখ্যা নেই।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।